মুমিনের একমাত্র সম্পদ আল্লাহর রহমত। মানুষ একটু বেশি আমল করলে নিজেকে অন্যদের চেয়ে আলাদা ভাবতে শুরু করে। কোনো ক্ষেত্রে তারা অন্যদের খুব খাটো নজরে দেখতে শুরু করে। এটা মোটেও ঠিক নয়, কারণ মানুষ শুধু আমলের উপর ভর করে জান্নাতে যেতে পারবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমাদের কোনো ব্যক্তিকে তার নেক আমল জান্নাতে প্রবেশ করাতে পারবে না। লোকজন প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল, আপনাকেও নয়? তিনি বললেন, আমাকেও নয়, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে তার করুণা ও দয়া দিয়ে আবৃত না করেন। কাজেই মধ্যপন্থা গ্রহণ কর এবং নৈকট্য লাভের চেষ্টা চালিয়ে যাও। আর তোমাদের মধ্যে কেউ যেন মৃত্যু কামনা না করে, কেননা সে ভালো লোক হলে বয়স দ্বারা তার নেক আমল বৃদ্ধি হতে পারে, আর খারাপ লোক হলে সে তাওবা করার সুযোগ পাবে। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শো তিয়াত্তর। উপরোক্ত হাদিস দ্বারা স্পষ্ট হয়ে যায় যে মানুষ নিজের যোগ্যতা ও আমল নয়, বরং আল্লাহ তাআলার অনুগ্রহে নাজাত পেতে পারে। মুমিনের একমাত্র সম্পদ আল্লাহর রহমত। আল্লাহর রহমতের আশায় আমাদের পাথেয় পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হইও না। সন্দেহ নেই, আল্লাহ সব পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল দয়ালু। সূরা জুমার আয়াত নাম্বার তিপ্পান্ন। তবে মনে রাখতে হবে, নিজের সাধ্যটুকু বিলিয়ে দিয়ে আশা পোষণ করতে হবে। বীজ বপন না করে চারা গাছের আশা করা যেমন নির্বুদ্ধিতা, তেমনি নেক আমল না করে এবং গুনাহ না ছেড়ে তাওবা না করে পরকালীন মুক্তির জন্য আল্লাহ পাকের রহমতের আশায় বসে থাকাও তেমনি বোকামি। আবার অনেক নেক আমল করে তা নিয়ে অহংকার করা আরও বড় বোকামি, কারণ সর্বপ্রথম অহংকার করেছিল অভিশপ্ত শয়তান। অহংকার করে সেই চিরদিনের জন্য আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছে। কাজে মানুষের মধ্যে অহংকারী মনোবৃত্তি শয়তানি চরিত্রের বহিঃপ্রকাশ। এই ধরনের চরিত্র মানুষের জান্নাতে যাওয়ার পথকে বন্ধ করে দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানা সামান্যতম পরিমাণও অহংকার আছে, সে প্রথম পর্যায়ে জান্নাতে প্রবেশ করবে না। বরং যার অন্তরে সরিষার দানা সামান্যতম পরিমাণ ঈমান আছে সে জাহান্নামে স্থায়ীভাবে প্রবেশ করবে না। ইবনে মাজাহ হাদিস নাম্বার উনষাট। তাই আমাদের উচিত নিজেদের সামান্য আমলেই অহংকারী না হয়ে সর্বদা আল্লাহর দরবারে তাওবা করা, অন্যকে আমলের দিক থেকে ছোট না ভেবে নিজের আমলকে কলুষমুক্ত করার চেষ্টা করা। কারণ মহান আল্লাহ কাকে কোন উসিলায় নাজাত দেবেন তা তিনি নিজেই জানেন। আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন।